খুবই অল্প কিছু উপকরণ দিয়ে আজকে আমি তোমাদেরকে একদম রেস্টুরেন্টের মতো স্যুপ বানিয়ে দেখাবো। চিকেন স্যুপ, মানে চিকেন থাই স্যুপও বলতে পারো, তবে থাই পাতা ছাড়া, কোনো রকম লেমন গ্রাস ছাড়াই কিন্তু আজকের এই স্যুপটা বানিয়েছি। আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে একটা বলে আমি নিয়ে নিচ্ছি দুইটা ডিমের কুসুম। এখানে কিন্তু ডিমের সাদা অংশটা নেওয়া যাবে না, অবশ্যই কুসুমটাই নিতে হবে। তবে তোমরা চাইলে এখানে কুসুম বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, সেটা স্যুপের পরিমাণ অনুযায়ী কুসুমটা নিতে হবে। এখানে আমি দুইটা ডিমের কুসুমকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, প্রায় দুই মিনিট ধরে একটু ফেটিয়ে নিতে হবে। আর তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। এখানে প্রায় এক টেবিল চামচের মতো টমেটো সস দিয়েছি। চাইলে কিন্তু এখানে তোমরা টমেটো সসের পরিমাণটাও বাড়িয়ে দিতে পারো। আর দিয়ে দিলাম এখানে এক চা চামচ পরিমাণে রেড চিলি সস। এই রেড চিলি সসটা যদি তোমাদের হাতের কাছে না থাকে সেক্ষেত্রে তোমরা স্কিপ করতে পারো। ওয়ান ফোর চা চামচের মতো দিয়েছি টেস্টিং সল্ট, আর দিয়ে দিলাম হাফ চা চামচের মতো গোলমরিচ গুঁড়ো, এক চা চামচ চিনি, স্বাদ মতো লবণ আর ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা কিন্তু এখানে দিতেই হবে, তাহলে কিন্তু স্যুপটা একদম রেস্টুরেন্টের মতো হবে। আর এখানে খুবই সামান্য একটু পরিমাণে আমি জর্দার রং দিয়েছি, তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো, যেন একটু দেখতে ভালো লাগে, শুধু কালারটা আনার জন্য জর্দার রংটা দেওয়া। আর এখানে দিয়েছি সামান্য একটু লেবুর রস, আর দিয়ে দিলাম চিকেন স্টক। এখানে আমি প্রায় হাফ কাপের মতো চিকেন স্টক দিয়েছি। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, মানে চিকেন সিদ্ধ করা যে জলটা থাকে সেটা এখানে দিতে হবে। আর এখানে চিকেনের পিসগুলোকে আমি একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর ওইখানে যে সবগুলো আমি নেড়েচেড়ে মিশিয়ে রেখেছিলাম সেটা কিন্তু একটা সাইডে রেখে দিয়েছি। এখন প্রথমে হচ্ছে চিকেনটাকে ভেজে নিতে হবে। এর জন্য প্রথমেই তেলটা গরম করে এখানে খুবই সামান্য পরিমাণে আদা রসুন বাটা দিয়েছি, এটাকে একটু হালকা করে ভেজে নিব। আর তারপর এখানে আমি চিকেনটাকে দিব। আর এখানে কিছুটা পরিমাণে মশলা দিয়ে দিচ্ছি যেন একটু ঝাল হয়। এখানে খুবই সামান্য পরিমাণে দিয়েছি আমি লঙ্কার গুঁড়ো, একটু যেন ঝাল হয়, একদম যদি ঝাল না দিই তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর খুবই সামান্য পরিমাণে লবণ আর খুবই সামান্য পরিমাণে একটু জিরার গুঁড়ো, সব কিছু অল্প অল্প দিয়ে আমি চিকেনটাকে জাস্ট একটু ভেজে নিব। আর চিকেনটা ভাজতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না, যেহেতু একদম ছোট ছোট পিস করেছি, একদম পাতলা করেছি, ভাজতে কিন্তু তিন চার মিনিটের সময় লাগবে, এর বেশি কিন্তু লাগবে না। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটাও মিডিয়ামে রাখতে হবে, মিডিয়ামে রেখে নেড়ে ছেড়ে খুব ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে। খুব ভালোভাবে আমি চিকেনটাকে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব চিকেন স্টক। তোমরা চাইলে কিন্তু এখানে চিকেন স্টকের পরিবর্তে নর্মাল জলটাও দিতে পারো, তবে সেই ক্ষেত্রে টেস্টটা কিন্তু ভালো আসবে না। আর আমি যেভাবে দেখাচ্ছি একদম সেম টু সেমভাবে যদি তোমরাও বানাও তাহলে কিন্তু তোমাদেরটাও একদম হুবহু রেস্টুরেন্টের মতোই লাগবে। আর এখানে কিন্তু আমি থাই পাতা, লেমন গ্রাস কোনো কিছুই দিচ্ছি না, তারপরেও কিন্তু স্যুপটা খেতে ভীষণ মজার হয়েছে, ভীষণ মজার। এখানে আমি পরবর্তীতে চিকেন স্টক দিয়েছি প্রায় দুই কাপের মতো, আর আগে কিন্তু আমি হাফ কাপ দিয়েছি, মানে মোট হলো আড়াই কাপ। আড়াই কাপ দেওয়ার পরে সব কিছুই কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি।
খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর যখন ঠিক এরকম একটা ঘনত্বে চলে আসবে সে পর্যায়ে কিন্তু নামিয়ে ফেলবো। একদম ঘন করা যাবে না, কারণ এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও বেশি ঘন হয়ে যায়। তাই চুলা থেকে কিন্তু একটু পাতলা পাতলাই নামাতে হবে, একদম ঘন করে ফেলা যাবে না। আমি মোটামুটি পাঁচ মিনিটের মতো জাল করেছিলাম, তাতে কিন্তু রেডি হয়ে গেছে আমার স্পেশাল স্যুপ। আর দেখেই বুঝতে পারছো কতটা ইয়ামি লাগছে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছে, ভীষণ মজার। যারা এখনও এবারটা বানিয়ে দেখোনি অবশ্যই বানিয়ে দেখবে, আশা করছি ভালো লাগবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো।